গরমকাল মানেই মিষ্টি দই, আর আমরা কিন্তু বাড়িতে বিভিন্নভাবে মিষ্টি দই বানিয়ে থাকি। আজ আমি আপনাদের দুরকম সহজ পদ্ধতিতে মিষ্টি দই বানানো দেখাবো। একটা হবে একেবারে কম সময়, মানে জলের ভাপে, আর একটা হবে নর্মালভাবে মিষ্টি দই। তবে আপনাদের কোন মিষ্টি দইটা বানাতে অনেক বেশি সুবিধা হয় বা খেতে ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন মিষ্টি দইগুলো বানানো শুরু করা যাক। এবার একটা কড়াই নিতে হবে, কড়াইয়ের মধ্যে দিতে হবে চা চামচের এক চামচের মতন ঘি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার ঘি ও চিনিটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার চিনিটা ক্যারামেল করে নিতে হবে। যখনই চিনিগুলো মেল্ট হয়ে ঠিক এরকমই লাল কালারের ক্যারামেলটা রেডি হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রাখতে হবে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে হাফ লিটার দুধ। এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, পুরো দুধটাই দিয়ে দিচ্ছি। হাফ লিটার মানে পাঁচশো এমএল দুধ আছে, এক প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে ক্যারামেলটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে ক্যারামেলটা দুধের মধ্যে মেল্ট হয়ে যায় বা দলা না পাকিয়ে থাকে, তার জন্য ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা খুব ভালো করে ফোটানো হয়ে যাবে এর মধ্যে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, প্রায় চার চামচের মতন গুঁড়ো দুধ দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যখন গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। প্রথমে আমি মিশ্রণটাকে চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি চিনি দিচ্ছি। চিনি আমি তিন চামচের মতন দিয়েছি। আপনারা যদি অনেক বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি পরিমাণ চিনি দিতে পারেন, কম মিষ্টি পছন্দ হলে কম করে চিনি দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দুধটাকে আরও দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখনই দুধটা খুব ভালো করে ফুটে উঠবে এর মধ্যে দুটো এলাচ ভেঙে দিয়ে দিতে হবে, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে এখন দু তিন মিনিট দুধটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় দু মিনিট দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই, দুধটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে দুধটা আরও একটু ঘনও হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। প্রায় দশ মিনিট পরে দেখাচ্ছি দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এই অবস্থায় দুধটাকে আর একবার ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের সর না থাকে। তারপরে এর মধ্যে দিতে হবে দু চামচের মতন মিষ্টি দই। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতনই মিষ্টি দই দিলাম। এখন মিষ্টি দইটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিষ্টি দই মেশানো হয়ে গেছে। আর মিষ্টি দই বানানোর জন্য মিষ্টি দই দিয়ে যদি দই বানানো হয় দইটা কিন্তু অনেক সুন্দরভাবে রেডি হয়।
এবার আমি টিফিন বক্সের মধ্যে পুরো মিশ্রণটাই নিয়ে নিলাম। তারপর টিফিন বক্সের ঢাকনাটা এইভাবে বন্ধ করে দিতে হবে। যেহেতু আমি জলের ভাপে রান্না করব, তার জন্য একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম। জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা স্ট্যান্ড রেখে দিতে হবে, ফ্লেমটা লোতে করে দিতে হবে আর টিফিন বক্সটাকে স্ট্যান্ডের উপরে রেখে দিতে হবে। তারপরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর এইভাবে লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ফ্লেমটা অফ করে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে বক্সটিকে বের করে আমি এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে দইটা ঠান্ডা হয়ে যায়। এখন আমি মিষ্টি দইটা কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। আর যদি হাতে সময়টা আরও কম থাকে তাহলে আপনারা তিরিশ মিনিটের মতন ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলেও দইটা ঠান্ডা হয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করি এইভাবে একবার যদি মিষ্টি দই বানানো শিখে যান তাহলে কোনো দিন ভুল হবে না আর খেতেও একেবারে দোকানের মতনই হবে। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। দু চামচের মতন চিনি দিতে হবে। এবার চিনিগুলোকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। ক্যারামেলটা ঠিক যখন এরকমই হালকা লাল হয়ে যাবে সেই অবস্থায় ফ্লেমটা অফ করে দিতে হবে আর অল্প একটু জল দিতে হবে যাতে ক্যারামেলটা মেল্ট হয়ে যায়। আর খুব বেশি কিন্তু লাল করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলের পোড়া গন্ধটা চলে আসবে, দই খেতে একেবারেই ভালো লাগবে না। তাই যখনই কালারটা ঠিক এরকমই হালকা লাল থাকবে তখন জলটা দিয়ে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দুধ দিলাম। আমি এখানে প্যাকেট দুধই নিয়েছিলাম। আর দুধটা যখন হালকা গরম হয়ে গেল তার মধ্যে পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার কারণে দই খেতে অনেক বেশি ভালো হয় আর দইটা খুব ভালোভাবে জমে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে লো ফ্লেমে। তারপরে কিন্তু দুধটাকে ভালো করে একবার গরম করে ফুটিয়ে নিতে হবে। যখন দুধটা ভালো করে গরম করা হয়ে যাবে এর মধ্যে দিতে হবে পঞ্চাশ গ্রামের মতন চিনি। এবার চিনির পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দইটা বানানো দেখাচ্ছি, তাই পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ আর পঞ্চাশ গ্রামে চিনি দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর দুধটাকে দু মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি, চা চামচের হাফ চামচের মতন। ঘি দেওয়ার কারণে দই খেতে একেবারে মিষ্টি দোকানের মতন হবে। আর আপনারাও যখন দইয়ের মিশ্রণটা মানে দুধটাকে এইভাবে গরম করে ফুটিয়ে নেবেন, এইভাবে অল্প একটু ঘি দিয়ে দেখবেন দইটা খেতে এত ভালো হয় কি বলবো। এবার ফ্লেমটা অফ করে দুধটাকে এক সাইডে রেখে দিয়েছি আর এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। তার মধ্যে আমি এক চামচের মতন মিষ্টি দই নিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। প্রথমে মিষ্টি দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর খুব ভালো করে চারিদিকের মানে মিক্সিং বোলটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার মিক্সিং বোলটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকেও কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, মানে আঙুল দেওয়া যাবে ঠিক এরকমই গরম আছে। সেই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে দু চামচের মতন মিষ্টি দই। মিষ্টি দইটা দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর এক দু মিনিট ভালো করে দুধটাকে ফেটিয়ে নিতে হবে।
দুধ ভালো করে ফেটানো হয়ে গেছে আর মিষ্টি দইটাও মেশানো হয়ে গেছে। এবার সমস্ত মিশ্রণটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে একবার মিষ্টি দইয়ের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি কোনো ভুল হবে না আর মিষ্টি দই খুব সুন্দরভাবে জমবে, খেতেও ভালো হবে। তারপরে এবার আপনারা একটা প্লেট দিয়েও ঢাকনা দিতে পারেন, আর নাহলে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়েও এইভাবে কভার করে নিতে পারেন। কভার করে নেওয়ার পরে ছ থেকে সাত ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে, মানে রান্নাঘরের যে কোনো একটা গরম জায়গায় রেখে দিতে হবে যেখানে ফ্যানের হাওয়া যাবে না। তারপরে এক ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, কারণ দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। প্রথমে আমি সাত ঘন্টা রেখে দিয়েছিলাম এমনি রুম টেম্পারেচারে, মানে গরম যে কোনো একটা জায়গার মধ্যে রাখতে হবে। তারপরে এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম নর্মাল ফ্রিজে। এতে দইটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, কারণ মিষ্টি দই যত ঠান্ডা হয় খেতে তত বেশি ভালো লাগে। এবার মিষ্টি দইটা কেটেও দেখিয়ে দিলাম। আপনারা দেখুন কত সুন্দরভাবে মিষ্টি দইটা জমাট বেঁধেছে। আর এই মিষ্টি দইটা দেখে বা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে বানানো, কারণ খেতে ভীষণ ভালো হয়, একেবারে দোকানের মতনই হবে।